বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই আমি আমার আজকের আরেক ভিডিওতে, যেখানে হয় টাকার কামানোর সোজা কথা উইদাউট এনি বকা। আপনাকে সত্যি বিনা এক পয়সা লাগিয়ে টাকা রোজগার করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য আছে। কেমন এমন আজকে একটা আইডিয়া নিয়ে এসেছি, এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যার দরকার বাড়ি বাড়িতে আছে। হ্যাঁ, কেউ বলতে পারে না যে এই প্রোডাক্টের দরকার আমার নেই, যদিও বলে তাহলে মিথ্যা কথা বলছে। এবার এই প্রোডাক্টটা কি, আসলে কিভাবে সেল করতে পারবেন সব কিছু জানাবো, আর বিনা এক পয়সা লাগিয়ে ব্যবসা করতে পারবেন। এটা আজকের প্রোডাক্ট। ভিডিওটা পুরো দেখবেন, কোথাও স্কিপ করবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না, পুরো ফ্যামিলিকে সাবস্ক্রাইব করাবেন, কেন আজকের এই বিজনেসটা যে কেউ করতে পারে। তো চলুন এবার আমরা ভিডিওটা আরম্ভ করি। আমাকে আপনি একটা কথা জবাব দিন, আজকে যেইভাবে বিদ্যুতের বিলগুলো বাড়ছে সেটা নিয়ে আপনি চাপে আছেন কিনা? আমি তো বলবো যে আমি প্রচুর চাপে আছি। একটা মিডল ক্লাস বা এমন পরিবার যেখানে রোজগারটা খুব বেশি নেই, সেখানে তিন হাজার চার হাজার করে মাসিক বিদ্যুতের বিল দেওয়া সম্ভব? আমাকে সত্যি বলুন তো। আর এখন তো গরমকাল চলে এসছে, এসি চললেই হু হু করে বিলটা ওপরে ওঠে। আর কতবার আমরা দেখেছি যে মানুষ এই বিলটা দিতে পারে না, তার জন্যে বাড়ি থেকে বিদ্যুৎও কেটে যায়। এখানে আমরা পুরো দোষটা কোম্পানিকে দেব না, হ্যাঁ যারা বিদ্যুৎ দিচ্ছে আমাদের তাদের দেব না, আমাদেরও দোষ থাকে। কেন আমরা অনেকবারে রুমসে গিয়ে লাইট জ্বালাই, বাল্ব জ্বালাই আর ভুলে যাই। আর সে রকমই কী হয়, যখন আমরা ভুলে যাই ঘন্টা পর ঘন্টা ঘন্টা পর ঘন্টা লাইট জ্বলতে থাকে, টিউবলাইট জ্বলতে থাকে, বাল্ব জ্বলতে থাকে, সেটা নিয়ে কত লস হয় বলুন তো, কত লস হয় আর কত বিল, তার থেকে কত বিল বেড়ে যায়। এবার আপনি ভাবুন, এমন যদি কোনো জিনিস থাকে যেটা আমাদের বিলটা কমাতে আমাদের সাহায্য করে, তাহলে কত ভালো হবে বলুন তো। আর এই বিলগুলো বাড়ে কেন? বিলগুলো এই জন্যে বাড়ে, আমরা ভুলে যাই, চালিয়ে দিলাম ভুলে গেলাম। এবার যদি সেই কথাটাই বলছি, যদি এমন কোনো প্রোডাক্ট থাকে যেটা আমাদের বিদ্যুৎ বিলটা কমাতে আমাদের সাহায্য করে, তাহলে কত ভালো হবে, সেটা দিয়ে আমাদের কত লাভ হবে। আপনি বলবেন হ্যাঁ এটা তো খুব ভালো, যদি আমাদের বিদ্যুৎ বিলটা কমে যায় তাহলে এর থেকে ভালো আর কি জিনিস হতে পারে। সেই টাকাটা আমরা আমাদের ফ্যামিলিতে লাগাতে পারবো, কিছু আর ইনভেস্টমেন্ট করতে পারবো, যা কিছু করতে পারবো। এবার আজকের বিজনেসটাও সেই নিয়েই আছে। কেন আজকে আমি যে প্রোডাক্ট নিয়ে এসেছি সেই প্রোডাক্টটা আপনি নিজের বাড়িতেও ব্যবহার করতে পারেন বা তার ব্যবসাও করতে পারেন। আর যদি তার ব্যবসা করেন আপনি বিনা এক পয়সা লাগিয়ে, হ্যাঁ এটাই আমাদের বিজনেস, বিনা এক পয়সা লাগিয়ে রোজ আপনি একশো টাকা বা এর থেকে বেশিও রোজগার করতে পারেন। কেন এই প্রোডাক্টের চাহিদা এত বেশি আছে আর সবাই এই প্রোডাক্টটা কিনবেই। এবার এই প্রোডাক্টটা কি, চলুন আপনাকে এটা আমি দেখিয়ে দিই। আজকে এই প্রোডাক্টটা হচ্ছে প্যাসিভ ইনফ্রারেড সেন্সার্স, এটা হচ্ছে পিআইআর সেন্সার্স। আপনি বলবেন পিআইআর সেন্সার্স এটা কি জিনিস? দাদা, এটা এই জিনিস আছে, যখন আপনি এই জিনিসকে আপনার ওয়াশরুমে লাগাবেন, আপনি এমন রুমসে লাগাবেন যেখানে বিদ্যুৎ খুব একটা বেশি ইউজ হয় না, আপনি খুব একটা সেই রুমে যান না, কিন্তু আপনি ভুলে যান। যেমন বাথরুমে আমরা যাই, লাইটটা বন্ধ করতে ভুলে গেলাম, কি হলো ভাই, বিল তো উঠছে, বাল্বটা জ্বলছে, টিউবলাইট জ্বলছে, বিল তো উঠছে। যদি আপনি এই সেন্সার ওখানে লাগিয়ে দেন তাহলে অটোমেটিক্যালি কিছুক্ষণ পরে ওখানে লাইটটা বন্ধ হয়ে যাবে। এবার আপনি বেরোলেন, কোনো ব্যাপার না, লাইটটা জ্বলছে, জ্বলতে দিন, ঠিক কিছুক্ষণ পরে সেই লাইটটা নিজে বন্ধ হয়ে যাবে, সেন্স করে নেবে যে এখন আর কেউ নেই, লাইটটা নিজেই বন্ধ হয়ে যাবে। এবার ভাবুন আপনার এমন একটা রুম যেখানে আপনি খুব একটা বেশি যান না, কখনো কখনো যান, কিন্তু আবার ওই গন্ডগোল, লাইটটা বন্ধ করতে ভুলে যান, এই সেন্সারটা লাগিয়ে নিন। আপনার এই সেন্সার দিয়ে নিজে যখন বেরোবেন রুম থেকে, কিছুক্ষণ পরে আবার লাইটটা বন্ধ হয়ে যাবে। তো ভাবুন এই প্রোডাক্টটা কত ভালো, আপনার বিদ্যুৎটা এমনি বাঁচিয়ে দেবে। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে ধরুন এমন মানে বড় বড় যে ইয়ে থাকে, আপনার বাড়িগুলো থাকে, কমপ্লেক্সেস থাকে, টাওয়ার্স থাকে, তাদের একটা গ্যালারি থাকে, গ্যালারিতে কেউ যায় না, কিন্তু তাও আলো জ্বলছে, ঘন্টার পর ঘন্টা আলো জ্বলে যাচ্ছে। যখন এই সেন্সারটা ওখানে লেগে যাবে, তখন যখন কেউ এলো তখন সেন্সারটা জ্বললো, লাইটটা জ্বললো, যখনই কেউ চলে গেল কিছুক্ষণ পরে সেটা নিজে বন্ধ হয়ে গেল। কত বড় পাওয়ার সেভার আছে এটা, একটু ভেবে দেখুন কত বড় পাওয়ার সেভার আছে এটা। আর এর টাইম লিমিটটা আপনি সেট করতে পারেন দশ সেকেন্ড দিয়ে বারো মিনিট, মা দশ সেকেন্ড পরে বন্ধ হবে বা বারো মিনিটের পরে বন্ধ হবে সেটা আপনি নিজে দেখতে পারেন। এর থেকে এর যা রেডিয়াস, মানে এই যা রেডিয়াস আছে দু মিটার থেকে ষোলো মিটার পর্যন্ত আরামসে কাজ করতে পারে, মানে দু মিটার এর ষোলো মিটারের রেডিয়াসে এই জিনিসটা আরাম করে কাজ করতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনার বিদ্যুৎটা বাঁচাবে। কনফারেন্স রুম বলে নিন, এমন হোটেলসও আছে যেখানে আলো দরকার থাকে না, কিন্তু আলো তাও ঘন্টা পর ঘন্টা জ্বলতে থাকে, সেখানে এই সেন্সারটা লাগালে ভাবুন তো কত লাভ হবে। এবার এই ব্যবসাটা কে না করতে চাইবে আর কে না এটা কিনতে চাইবে বলুন? কিনতে সবাই চাইবে, কার বাথরুমে কেউ কেউ ভুলে যায় না, সবাই ভুলে যায়, এই প্রডাক্টটা সবাই কিনতে চাইবে। এবার আমি আপনাকে একটু প্রডাক্টটা খুলেও দেখিয়ে দিই এক্স্যাক্টলি জিনিসটা কেন, অনেক অনেক কথা বলছি তো, খুলেও দেখিয়ে দিই। এটা দেখুন, এটা একটা ম্যানুয়াল আছে, ম্যানুয়ালি এরা দিয়েছে যে কীভাবে কাজ করে এটা। এটা একটা এই দেখুন আপনি ইনস্ট্রাকশনস দেওয়া আছে এখানে, ম্যানুয়াল ইনস্ট্রাকশনস দেওয়া আছে, এটা পাওয়া যায়, সঙ্গেই পাওয়া যায়। তারপরে দেখুন যে এখানে একটা ইয়ে আছে, এই এইটাই হলো প্রোডাক্টটা, দেখা আপনাকে দেখিয়ে দিই। এইটাই হলো সেন্সারটা যেটা আপনাকে আমি দেখাতে চাইছি। এই দেখুন, এইটা হলো সেন্সারটা যেটা লাগে, আর এটা লাগানোর পরেই বিদ্যুৎ বিলটা অনেক ক্ষেত্রে কমে যায় আর আপনাকে অনেকটাই লাভ হয়। এই দেখুন এই সেন্সারটা আপনারা নিজে দেখতে পাচ্ছেন, এই সেন্সারটাই আছে। আপনারা এটাকে লাগাতে পারেন বা এর ব্যবসা করতে পারেন। এবার প্রশ্নটা উঠছে কি আপনি ব্যবসা কী করে করবেন। এবার দেখুন আমাদের দাদা ওয়েবসাইট আছে চল জিনিয়াস ডট কম, আপনি দেখতে পাচ্ছেন এখানে চলছে ওয়েবসাইটটা। এবার এই ওয়েবসাইটে এই প্রোডাক্ট আপলোড আছে, ঠিক আছে, প্রোডাক্টটা আপলোড আছে, প্রোডাক্টের ডিটেলস ছবিগুলো আপলোড আছে। আপনাকে এটা করতে হবে, এখান থেকে লিঙ্ক নিতে হবে প্রোডাক্টের, আর যে কিনতে চাইছে তাকে দিয়ে দেবেন। এবার যখনই আপনি লিঙ্কটা শেয়ার করবেন আর যখনই ও পেমেন্টটা করবে, কেন সাতশো টাকা হচ্ছে এর দাম, যখনই ও সাতশো টাকাটা পেমেন্ট করবে তখনই চারটে ইমেল জেনারেট হবে। এভরিথিং is transparent, সব কিছুই মানে পুরো কমপ্লিটলি অনেস্টি দিয়ে কাজ হয়। যখনই ও সাতশো টাকা পেমেন্ট করবে তখন চারটে ইমেল জেনারেট হবে। একটা ইমেল আসবে আমার কাছে, কেন আমার ওয়েবসাইট থ্রু হয়েছে, একটা ইমেল যাবে আপনার কাছে, কেন আপনি হচ্ছেন অ্যাফিলিয়েট, আপনি সেল করিয়েছেন, একটা ইমেল যাবে সেলারের কাছে যে বিক্রি করছে, কেন সেই তো পাঠাবে, ওর কাছে যাবে যে ভেন্ডার, আর একটা যাবে বায়ার যে কিনেছে। এখানে একটা কথা বলে দিই যে এখানে ফ্রাইট চার্জেস অ্যাবসলুটলি ফ্রি, মানে কোনো শিপিং চার্জেস লাগবে না, ওটা অ্যাবসলুটলি ফ্রি, ওটা তার মধ্যেই ধরা আছে, প্রাইসের মধ্যেই ওটা ইনক্লুডেড আছে, ওটা আর আপনাকে কোনো কিছু এক্সট্রা দিতে হবে না। এবার এখানে একটা কথা আরও আমি আপনাকে স্পষ্ট বলে দিই যে আপনি যখন সাতশো টাকার মালটা সেল করছেন তাহলে এখানে কমিশন হচ্ছে আপনার একশো টাকা। হ্যাঁ, আপনি এখানে পাবেন একশো টাকা, যদি আপনি সাতশো টাকা মাল সেল করেন একশো টাকা পাবেন। আর এই প্রোডাক্টটা এমন যার দরকার বাড়ি বাড়িতে আছে। আপনি যদি কাউকে গিয়ে বলেন ভাই আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি যে তোমার ইয়ে বিদ্যুৎ বিলটা কমে যাবে, তাহলে কে না বলবে যে না আমার লাগবে না, সবাই তো বলবে আমার লাগবে। তাহলে আপনি যদি প্রোডাক্টটা বিক্রি করতে চান আপনি ওয়েবসাইটে যান, প্রোডাক্টটা এখান থেকে নিন, লিঙ্কটা নিন আর এটাকে আরাম করে সেল করুন। আর যারা হাউসওয়াইফস আছে আমি তো বলবো, যারা রিটায়ার্ড, যারা স্কুলে পড়াশোনা করছে বা কলেজে পড়াশোনা করছে, তাদের জন্য তো এই প্রোডাক্টটা খুবই ভালো। ওরা আরাম করে কিছুই করতে হবে না, বাড়িতে বসে বসে ব্যবসা করতে হবে, শুধু এটা শেয়ার করুন, লিঙ্কটা শেয়ার করুন, পরে ডিটেলসটা চাই ওটা আমরা পাঠিয়ে দিচ্ছি, ওটা দিয়ে ওয়েবসাইটের ডিটেলসটা পুরো দেওয়া আছে, ওটা দিয়ে আপনি ওটা সেল করুন আর বসে বসে রোজগার করুন। আর যখন মাস হয়ে যাবে, আর এক মাসে আমরা হিসাব করি, যখন এক মাস হয়ে যাবে আপনার যত পেমেন্ট হয়েছে সেটা আপনার কাছে চলে যাবে। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম আর এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটা দিয়ে আমরা বিজনেস করি। তো আপনি যদি বিজনেস করতে চান তখন অবশ্যই আমাদের সাথে কানেক্ট করুন। বেশি ডিটেলস জানতে গেলে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চলছে, প্লিজ আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি আপনাদের রিপ্লাই করবো, আমার টিম রিপ্লাই করবে। কল অনেক আসে, অনেকবার হ্যান্ডেল করতে পারি না, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, রিপ্লাই করবো, আর ব্যবসাটা আরম্ভ করুন। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আর যেটা বললাম বারবার, বিনা এক টাকা লাগিয়ে এটা বিজনেসটা করা যেতে পারে। আর এই প্রোডাক্টের দরকার বাড়ি বাড়িতে রয়েছে, এটা এমন একটা প্রোডাক্ট। আরম্ভ করুন, আমরা আপনার সাথে আছি, একটু প্যাসিভ ইনকাম হবে, বাড়িতে বসে বসে বিজনেস করতে পারেন। বেশি ডিটেলস জানলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন আর উত্তর দেবো, সঙ্গে আছি, একসাথে ব্যবসা করবো। আর এই আছে ওয়েবসাইট, গিন প্রোডাক্ট দেখুন, এই ব্যাপারে জানুন। দেখা হবে আপনার একটা আর ভিডিওতে। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। আমরা এটাই চাইছি, আমরা এটাই চাইছি যে বেশি থেকে বেশি লোক চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, বেশি থেকে বেশি লোকের কাছে আমরা পৌঁছতে পারি, তাতে আমরা বেশি লোকের ভালো করতে পারি, ওদের জীবনে একটা রোজগার নিয়ে আসতে পারি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখা হবে একটা আর ভিডিওতে, ধন্যবাদ।